হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? tweetroy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন দুপুর 1টা মতন বাজে, আর এই যে এখানে কিছু প্রসাদ আছে যেগুলো রাত্রে গোপালকে দেওয়া হয়েছিল। তো এই প্রসাদটা আমি প্লাস্টিকের ক্যারি ব্যাগে জলে ফেলবো না, তাই জন্য একটা কাগজের মধ্যে ঢেলে নিচ্ছি প্রসাদটাকে জলে ফেলার জন্য, যাতে এটা পরিবেশের কোনো রকম ক্ষতি না করে। আর এই প্লাস্টিকটাকে আমি জ্বালিয়ে দেব। চলো এই কাজটা শেষ। এবার আমি আমার স্টাইলে চলে এলাম রান্নাঘরে। আজকে দুপুরে এটা ওটা খাবো না, কেন জানো? কারণ আজ দুপুরে আছে ইলিশ মাছ, আর ইলিশ মাছ থাকলে আমার আর অন্য কিচ্ছু লাগে না। গরম ভাত, গরম গরম ইলিশ মাছ ভাজা, সঙ্গে ইলিশ মাছ ভাজার তেল, আহা! আমি সত্যিই বলছি, এরকম অমৃত খাবার যেন আমার লাইফে আর দুটো নেই। তোমাদের কার কার এরকম খাবার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার থালাটা সাজিয়ে নিয়ে লাঞ্চটা তাহলে সেরে ফেলি। তোমাদের সঙ্গে লাঞ্চ করে আবার কথা হচ্ছে। Good evening. হ্যাঁ, এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমি আবার আমার স্টাইলে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি একটা দারুণ জিনিস বানাতে চলেছি, আর তার জন্য নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 2 কাপ সুজি সমান পরিমাণে। আর এখানে আমি কিছু মৌরি একটুখানি রোস্ট করে নিয়ে সেটাকে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এবার ওই সুজি ময়দার মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম, তারপর রোস্ট করা মৌরি গুঁড়োটা দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা দুধ দিয়ে মিলিয়ে নেব। হ্যাঁ, এটা কিন্তু গরম দুধ নয়, এটা রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা দুধ, গরম করা দুধই সেটাকে ঠান্ডা করে নিয়েছি। আর প্রথমে আমি 2 কাপ দিয়ে মিশিয়ে নেব, আর তারপরে আমি আর 1 কাপ দিয়ে মিশিয়ে নেব। মোট 3 কাপ দুধ দিয়ে আমি কিন্তু একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এর থিকনেসটা দেখো, এই হচ্ছে, এটা এখন পাতলা পাতলাই লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড় চামচ, মানে চা চামচ নয়, টেবিল চামচের 1 চামচ ঘি আর 1 চামচ গোলাপ জল। গোলাপ জল না দিতেও পারো, অপশনাল, যদি বাড়িতে থাকে দিয়ে দিতে পারো। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য একে রেস্ট করতে দিয়ে দাও।
এদিকে বরং আমি একটা অন্য কাজ সেরে ফেলি, চিনির একটা শিরা তৈরি করে ফেলি চলো। তার জন্য 2 কাপ জল দিয়েছি, আর 2 কাপ জলে আমি দিয়ে দেবো 2 কাপ চিনি। আর এর মধ্যে আমি কিছু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো যাতে সুন্দর একটা গন্ধ হয়। তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে সামান্য একটু চিটচিটে ভাব হবে, খুব একটা চিটচিটে ভাব হবে না, কারণ এই চিনির রসটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু বেশ গাঢ় হয়ে যায়, তো আমরা একটু পাতলা পাতলাই রাখবো। হয়ে গেছে তো চিনির শিরাটা রেডি, 1 ঘন্টা হয়ে গেছে। তো দেখা যাক এবার ব্যাটারটা কেমন। দেখো কতটা থিকনেস এসে গেছে, কারণ সুজিটা বেশ ফুলে উঠেছে। এবার এটাকে কিছুক্ষণ ভালো করে ফেটাতে হবে, তবেই এই ব্যাটারটা বেশ সুন্দর স্মুথ তৈরি হবে। এই দেখো কেমন সুন্দর হয়েছে। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আমার একটা মিনি লোহার কড়াই। লোহার কড়াইটার ওপরে যে স্পটগুলো দেখছো সেটা দেখে ভেবো না যে ময়লা, আমি অনেক ঘষাঘষি করে করেছি। আসলে এটা দিয়ে রোজ রান্না করা হয় না তো রেখেই দিই, তাই জন্য ওরকম দাগ দাগ হয়ে গেছে। তারপর আমি ভালো করে মেজে এটাকে এখন রান্না করতে নিয়ে এসেছি। তো এটা ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। এই দেখো কয়েক ফোঁটা দিয়ে দেখে নিলাম যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। যখনই দেখবে যে এই ব্যাটারটা উপরে ভেসে ভেসে উঠছে, তার মানে তেলটা পুরো রেডি। এখন আমি একটা ছোট ডুবো হাতা দিয়ে ওই ব্যাটারটা এক হাতা পরিমাণ নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখনও পর্যন্ত কিন্তু আমি তোমাদের বলেছি কি কি রান্না করছি, যারা পাকা রাঁধুনি তারা কিন্তু বুঝে গেছে। এখন আমি করছি malpoa. আর এইভাবেই তেল কিন্তু ওপরে দিতে থাকতে হবে, তাহলে ওপরের পোর্শনটাও সুন্দর ভাজা হবে। আর দেখো কি সুন্দর ফুলে উঠবে এটা। এটা ভালো করে ফুলে উঠলেই আস্তে করে আঁচ দিয়ে এপিট ওপিট করে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখেছো তো কি সুন্দর রং এসছে? এটা কিন্তু এভাবেও খাওয়া যায়। তোমরা যারা চিনির রসে দিয়ে খেতে চাও খেতে পারো, আর না হলে এভাবেও খেতে পারো। তো আমি এটাকে কিছুটা এরকমভাবেই রেখে দেবো শুকনো, আর কিছুটা পরিমাণ আমি চিনির রসে দিয়ে দেবো। বেশিক্ষণ নয়, 5 মিনিট মতন রাখলেই চলবে। আর দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে, রসে ডুবে এটা টোপা টোপা হয়ে গেছে। এবার এটাকে পরিবেশনের পালা। চলো প্লেটে সাজিয়ে দিয়ে দেখি কেমন লাগে দেখতে আর কেমন হয়েছে খেতে।
তোমরা কি শুনেছ ভানু বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত ডায়লগটা, মাসিমা malpoa খামু? তো সেই malpoa এখন রান্না করে ফেলেছি। এবার দেখি তো মুখে দিয়ে কেমন হয়েছে খেতে। দেখতে তো খুব ভালো লাগছে। সত্যি অসাধারণ হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। I hope ভীষণ ভীষণ ভালো লাগবে।